সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় মুসলমান নর নারীর সহবাসের ইসলামীক বিধান, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিও দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে এটা হলো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আল্লাহ যে নিয়ম পদ্ধতি মোতাবেক সঙ্গম করা বৈধ করেছেন তার এটি যে রয়েছে সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, সুখ, শান্তি। ব্যক্তি বিশেষে সঙ্গম পদ্ধতি বিভিন্ন প্রকার হয়ে থাকে, কেহ লম্বা, কেহ বেটে, এবং সে অনুযায়ী ব্যতিক্রম হয়ে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, যেমন স্ত্রীর যোনি বড় এবং স্বামীর লিঙ্গ ছোট, এক্ষেত্রে বালিশ ব্যবহার করলে অথবা স্ত্রী চিত হয়ে শুয়ে পা দুটি খাড়া করে স্বামীর কাঁধে রাখলে লিঙ্গ যোনি প্রদেশে গভীরে পৌঁছাতে পারে। তাছাড়া অনেকে লিঙ্গ সরু অথচ আবার স্ত্রীর যোনি প্রশস্ত নয় অথবা লিঙ্গ অস্বাভাবিক অচল যোনি প্রশস্ত, এই ধরনের ব্যতিক্রম হয় স্বাভাবিক। আমরা পরবর্তী কোনো এক অধ্যায়ে সঙ্গম পদ্ধতির আসন সময় আলোচনা করব। এগুলো পরীক্ষিত, তাই সঙ্গমের জন্য এই পদ্ধতিগুলো অবলম্বন করলে সঙ্গম সুখকর হবে। জৈন যৌন বিশেষজ্ঞ বলেন, অনেকেই মনে করেন যে সঙ্গমের একটি গ্রহণযোগ্য আসন আছে। তাদের জানা উচিত যে পরস্পরের ইচ্ছা অনুযায়ী অন্যান্য আসনের বেশি যৌন তৃপ্তি পাওয়া যায়। বর্তমানে যেসব আসন জানা সেসব ভিন্ন সমাজে ভিন্ন সময়ে গ্রহণ করা হয়েছে, যা বেদনাহীনভাবে এবং আরামদায়কভাবে স্বামী স্ত্রী মিলনকে সুখকর করে সেটাই সঠিক। অবশ্য তাতে স্বামী স্ত্রী দুজনের সম্মিলিত থাকতে হবে। এখানে উল্লেখ করা প্রয়োজনীয়, ধর্ম পদ্ধতি বিশেষ করে পবিত্র কোরআনে যেসব সরাসরি প্রমাণ পাওয়া যাচ্ছে সেখানে আমাদের কোনো প্রকার দ্বিধা না করে তা অবলম্বন করা উচিত। কিছু কিছু কুসংস্কার কথা বলা হয়েছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদিরা বলতো যে স্ত্রীর সাথে সম্মুখ দিক দিয়ে সহবাস না করে যদি স্ত্রী গর্ভবতী হয় তবে টেরা চক্ষু বিশিষ্ট সন্তান লাভ করবে। স্বামী নিচে ও স্ত্রী উপরে বসে সহবাস করলে স্ত্রী যৌনরোগে আক্রান্ত হবে। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস সম্বন্ধে বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করা হয়। সার্বক্ষণিক আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, বিভিন্ন রকম নানা রকমের আপডেট ভিডিও দেখতে পারবেন। সবাইকে আবারও ধন্যবাদ।